ঢাকায় তিন সমাবেশ ঘিরে নিরাপত্তায় আছে চোদ্দ হাজার পুলিশ, তীব্র যানজটে নাকাল মানুষ। মানবতাবিরোধী অপরাধে শেখ হাসিনার বিরুদ্ধে সাক্ষ্য গ্রহণ শুরু, সর্বোচ্চ শাস্তি চায় রাষ্ট্রপক্ষ। ব্যক্তি করদাতাদের আয়কর রিটার্ন অনলাইনে দাখিল বাধ্যতামূলক। নাটোর সুগার মিলে ডাকাতি, প্রায় কোটি টাকার যন্ত্রপাতি লুট। শালিখায় বৃষ্টিতে তলিয়ে গেছে ফসলি জমি। আরব আমিরাতে তীব্র তাপপ্রবাহ, স্বাস্থ্য ঝুঁকি নিয়ে সতর্কতা জারি। দর্শক শুনছিলেন দিনের খবরের প্রধান প্রধান শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং সব খবর পেতে ফেসবুক পেজ ফলো করে রাখার পাশাপাশি ওয়েবসাইট ভিজিট করুন। ঢাকায় তিনটি সমাবেশকে কেন্দ্র করে সতর্ক অবস্থানে রয়েছে আইন শৃঙ্খলা বাহিনী। যে কোনো ধরনের নাশকতা এবং বিশৃঙ্খলা ঠেকাতে মোতায়েন করা হয়েছে প্রায় চোদ্দ হাজার পুলিশ। আজ ডিএমপির অতিরিক্ত police commissioner S N Mohammad Nazrul Islam এই তথ্য জানিয়েছেন। জাতীয় শহীদ মিনারে সমাবেশের আয়োজন করেছে জাতীয় নাগরিক পার্টি, অন্যদিকে শাহবাগে সমাবেশের আয়োজন করেছে বিএনপির ছাত্র সংগঠন ছাত্রদল। এছাড়া সোহরাওয়ার্দী উদ্যানে সাইমুম শিল্পগোষ্ঠীর অনুষ্ঠান চলছে। বেলা বারোটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত শাহবাগ মোড়ে জুলাই আগস্ট গণ অভ্যুত্থান শোক ও বিজয়ের প্রথম বর্ষপূর্তি উপলক্ষে ছাত্র সমাবেশ করছে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল। বিকেল তিনটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত জুলাই ঘোষণাপত্র ও সনদের দাবিতে কেন্দ্রীয় শহীদ মিনারে জনসমাবেশ চলছে জাতীয় নাগরিক পার্টির। অন্যদিকে সাইমুম শিল্পগোষ্ঠীর আয়োজনে পহেলা আগস্ট থেকে চার আগস্ট প্রতিদিন সোহরাওয়ার্দী উদ্যানে সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত ছত্রিশ জুলাই কালচারাল ফেস্ট জুলাই গণজাগরণ অনুষ্ঠান চলছে। সপ্তাহের প্রথম দিবসে তিন সংগঠনের সমাবেশ ঘিরে রাজধানীর প্রাণকেন্দ্রের সড়কগুলোতে চলাচলে মানুষের চাপ বেড়েছে। এছাড়া এইচএসসি ও বিসিএস পরীক্ষার প্রভাবও পড়েছে। এতে দীর্ঘ যানজট, যানবাহনের ধীরগতিতে বিপাকে পড়েছেন নগরবাসী। দু হাজার চব্বিশ সালের জুলাই আন্দোলন দমনে মানবতাবিরোধী অপরাধের মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে আজ থেকে সাক্ষ্য গ্রহণ শুরু হয়েছে। বিচার প্রক্রিয়ায় শুরুতে রাষ্ট্রপক্ষ থেকে জানানো হয়, এই মামলায় জড়িত প্রত্যেকের সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করতে চায় তারা। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচার কার্য শুরুর সময় অ্যাটর্নি জেনারেল আসাদুজ্জামান বলেন, জুলাই আন্দোলনের সময় সংঘটিত মানবতাবিরোধী অপরাধে যারা প্রত্যক্ষ ও পরোক্ষভাবে জড়িত তাদের কেউই আইনের ঊর্ধ্বে নয়। রাষ্ট্রপক্ষ সর্বোচ্চ শাস্তি দাবি করছে। চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম সূচনা বক্তব্যে বলেন, শেখ হাসিনার বিরুদ্ধে অভিযোগপত্রে উপস্থাপিত তথ্য প্রমাণ এতটাই শক্তিশালী যে এই মামলার বিচার সন্দেহের কোনো অবকাশ থাকবে না।
এই মামলায় শেখ হাসিনার পাশাপাশি সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান এবং সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুনও আসামির তালিকায় রয়েছেন। সকালে মামলার গুরুত্বপূর্ণ রাজসাক্ষী হিসেবে সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুনকে আদালতে হাজির করা হয়। মামলায় তিনি আসামি হলেও আদালত পরে তাকে রাষ্ট্রপক্ষে সাক্ষ্যদানে সম্মতি দেন। স্বাভাবিক ব্যক্তি শ্রেণীর করদাতাদের জন্য আয়কর বিবরণী বা রিটার্ন অনলাইনে দাখিল করা বাধ্যতামূলক করেছে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর। তবে পঁয়ষট্টি বছর বা তার বেশি বয়সের প্রবীণ করদাতা, শারীরিকভাবে অসমর্থ বা বিশেষ চাহিদা সম্পন্ন করদাতা, বিদেশে অবস্থানরত বাংলাদেশি করদাতা ও মৃত করদাতার পক্ষে আইনজীবী প্রতিনিধিদের বেলায় এই বিধান প্রযোজ্য হবে না। তাদের বেলায় তারা ইচ্ছে পোষণ করলেই কেবল অনলাইনে আয়কর রিটার্ন দাখিল করবেন, কোনো বাধ্যবাধকতা নেই। আজ এক বিশেষ আদেশে দু হাজার পঁচিশ ছাব্বিশ কর বর্ষের জন্য এই বিধান করেছে এনবিআর। এর ফলে এখন থেকে যারা রিটার্ন দেবেন তারা অনলাইনে দেবেন, আর কেউ পহেলা জুলাই থেকে এর মধ্যেই কাগজে রিটার্ন জমা দিলে সেটা সেভাবে গ্রহণ করা হবে। তবে আদেশে বলা হয়েছে, উল্লেখিত করদাতাগণ ছাড়া অন্য কোনো স্বাভাবিক ব্যক্তি করদাতা অনলাইনে আয়কর রিটার্ন দাখিলে সমর্থ না হলে একত্রিশ অক্টোবরের মধ্যে তার সংশ্লিষ্ট উপকর কমিশনারের কাছে সুনির্দিষ্ট যৌক্তিকতা সহ আবেদন করতে হবে। নাটোর সুগার মিলের কারখানায় নৈশ প্রহরীদের বেঁধে রেখে ডাকাতির ঘটনা ঘটেছে। এ সময় ডাকাতরা প্রায় নব্বই লাখ টাকার যন্ত্রপাতি ট্রাক ভর্তি করে নিয়ে যায়। শনিবার দিবাগত মাঝরাত থেকে ভোর পর্যন্ত এই ডাকাতি চলে বলে জানিয়েছেন নাটোর সুগার মিলের ব্যবস্থাপনা পরিচালক আখলাসুর রহমান। তিনি জানান, শনিবার রাতে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল। এর মধ্যে রাত দেড়টার দিকে বিশ থেকে পঁচিশ জনের একটি ডাকাত দল মিলের গেটে নৈশ প্রহরীকে অস্ত্রের ভয় দেখিয়ে হাত পা ও মুখ বেঁধে রেখে ভিতরে প্রবেশ করে। পরে মিলের ভেতরে থাকা আরও সাতজন নৈশ প্রহরীকে আগ্নেয়াস্ত্রের ভয় দেখিয়ে মারধর করে বেঁধে বয়লার রুমে আটকে রাখে। পরে ডাকাতরা মিলের বিভিন্ন স্থানে থাকা তামা, পিতল, লোহা ও সিলভারের দামি দামি প্রায় নব্বই লাখ টাকার যন্ত্রপাতি লুট করে ট্রাক ভর্তি করে নিয়ে চলে যায়। ব্যবস্থাপনা পরিচালক আখলাসুর রহমান জানিয়েছেন, ডাকাতরা প্রায় তিন ঘন্টা ধরে মিলের ভিতরে তাদের কার্যক্রম চালায়। পরে ভোরের দিকে একজন নৈশ প্রহরী কৌশলে তার বাঁধন খুলে মিলের হুইসেল বাজিয়ে দেয়। নাটোরের পুলিশ সুপার মোহাম্মদ আমজাদ হোসাইন জানিয়েছেন, তদন্ত চলছে, দোষীদের চিহ্নিত করে আইনের আওতায় আনতে পুলিশ মাঠে আছে। এই পর্যন্ত ছয়জন নিরাপত্তা রক্ষীকেই জিজ্ঞাসাবাদ করা হয়েছে, বাকিদেরও করা হবে। মাগুরার শালিখা উপজেলার গত কয়েকদিনের অবিরাম বৃষ্টিতে উপজেলার বিস্তীর্ণ ফসলি জমি, পুকুর, মাছের ঘের পানিতে তলিয়ে গেছে। এতে ধান, শাকসবজি এ মৌসুমের প্রায় সব ধরনের ফসল ও মাছের মারাত্মক ক্ষতির সম্ভাবনা দেখা দিয়েছে। ক্ষতির আশঙ্কায় দুশ্চিন্তায় দিন কাটাচ্ছেন উপজেলার শত শত কৃষক ও মৎস্য চাষি।
আমাদের প্রতিনিধি জসিম উদ্দিন জানিয়েছেন, উপজেলার বিভিন্ন এলাকায় এখনও আমন ধান লাগানোর কাজ শেষ হয়নি। কেউ কেউ ধান রোপণ করলেও অনেকেই বৃষ্টির কারণে চারা রোপণ করতে পারছেন না। আবার অনেকের ক্ষেতে এখন পানির নিচে ডুবে রয়েছে। এতে ধান গাছ নষ্ট হয়ে যাওয়ায় আশঙ্কা বেড়েছে। শুধু ফসলই নয়, ক্ষতি হয়েছে মাছ চাষেও। শালিখা উপজেলার মৎস্য অফিস সূত্রে জানা গেছে, প্রায় সাড়ে আট হেক্টর পুকুর ও মাছের ঘের পানিতে ভেসে গেছে। শালিখা উপজেলা কৃষি কর্মকর্তা আবুল হাসনাত জানিয়েছেন, উপজেলার প্রায় দুশো পঞ্চাশ হেক্টর জমিতে আমন ধান পানিতে তলিয়ে রয়েছে। তবে পানিতে ডুবে গেলেই সব ধান নষ্ট হবে তা নয়। যদি দ্রুত পানি সরে যায় তাহলে ফসলের ক্ষতির আশঙ্কা অনেকটা কমে যাবে। আরব আমিরাতের আল আইন শহরের সোয়াইনহানে তাপমাত্রা একান্ন দশমিক আট ডিগ্রি সেলসিয়াস ছুঁয়েছে, যা এই বছরের এখন পর্যন্ত সর্বোচ্চ। এই চরম গরমের পরিপ্রেক্ষিতে সংযুক্ত আরব আমিরাতের স্বাস্থ্য বিশেষজ্ঞরা বাসিন্দাদের অতিরিক্ত সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন, বিশেষ করে আল মিরজাম সময়কালে, যা গ্রীষ্মের সবচেয়ে প্রচণ্ড তাপপ্রবাহের পর্যায় হিসেবে পরিচিত। এই সময়টিতে দেশে শুরু হয়েছে ওয়াঘরাত আল কায়েজ বা জ্বলন্ত তাপপর্ব। এটি উনত্রিশ জুলাই শুরু হয়ে চলবে দশ আগস্ট পর্যন্ত, যার সঙ্গে যুক্ত থাকে অত্যন্ত শুষ্ক মরুভূমির বাতাস। এটি ডিহাইড্রেশন, হিট স্ট্রোক ও অন্যান্য স্বাস্থ্যগত জটিলতার ঝুঁকি বহুগুণ বাড়িয়ে দেয়। দর্শক, এই ছিল দুপুরের আয়োজন। রাতের খবর দেখার আমন্ত্রণ রইল। সেই সঙ্গে এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।